সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকাল থেকে ভেবেছিলাম একরকম, হলো একরকম। বুধবার দিন ওপরে দুটো ছাদ আছে, তোমরা এতদিন জেনেই গেছো, ওপরে ছাদগুলো ঝাঁট টাট দিই, তা আমার দেওয়া হয়নি, বুধবার দিন দেওয়া হয়নি। তা সেই কাজগুলো করলাম, তারপরে আমার যে কটা কাজ আছে করলাম, করে বেশ দেরি হয়ে গেল। নাহলে প্রথমে ভেবেছিলাম একদম বাসি কাজ করে স্নান টান করে নিয়ে লক্ষ্মী পূজা করে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। তা দেরি হয়ে গেল, আজকে খুবই দেরি হয়ে গেছে। আর ওরা দেরি যখন হয়ে গেছে, আগে ব্রেকফাস্টের ব্যবস্থাটা করে নিই। আজকে রুটি করব, আর দুধ দিয়ে রুটি খাবে, দুজনেই খাবে দুধ দিয়ে রুটি। তাও আবার কি দিয়ে জানো? আখের গুড় দিয়ে। আমি বললাম, ও বাবা, আমাদের যে দুধ দেন মানে দাদা, উনি বলেছেন আখের গুড় দিয়ে আবার রুটি খেয়ে দেখবি তো কত সুন্দর লাগে। কুচুম বলেছে, মা খাবো আখের গুড় দিয়ে রুটি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর এই চাকতিটা তোমাদের দেখাচ্ছি, সেদিনও দেখিয়েছিলাম, বলতে ভুলে গেছি। চাকতিটার অবস্থা এবারে খুব খারাপ, মানে অত্যধিক বর্ষা হওয়ার জন্য, মানে এত ঘষেছি তাও চাকতিটাকে ঠিকঠাক করতে পারছি না। আর দেখো এই কৌটোটা, চিনির কৌটোটা ধুয়ে দিয়েছি। চিনিগুলো কেমন বর্ষাকালে কেমন রসে রসে যায় না, আর চিনিটা এনেও ছিল খারাপ। আমি এটা কৌটোটাকে ধুয়ে দিলাম। এই কৌটোটার বয়স কুচুম যতদিনকার ততদিনকার, এর আগের বারও তোমাদের একবার বলেছিলাম। আর নতুন একটা চাকতি নিয়েছি কাঁচরাপাড়া থেকে, সেটা তোমাদের দেখানো হয়নি। দুটো নতুন জিনিস নিয়েছি, তার মধ্যে একটা দেখাবো, চাকতিটা কালকের ব্লগে দেখাবো। আজকে একটা জিনিস দেখাবো, দুটো জিনিস নিয়েছি। তো এই চাকতিটার বাতিল দেবো। চাকতিটা দেখলেই কেমন হচ্ছে জানো, অনেক চেষ্টা করলাম, কসব্রাইট দিয়ে অনেক ঘষার চেষ্টা করলাম, এই যে কালচে কালচে ভাবটা না উঠলো না। আসলে যদি রোদ না পায় না, আমি চাকতি ধুয়ে দিই, ধুয়ে দিয়ে তারপরের দিনকে না মাঝে মাঝে সকালবেলা ধুয়ে দেওয়ার পর রোদে দিই, একটুখানি রোদ পেলে হতো। কদিন রোদ হয়নি টানা, ওই যে রোদ হচ্ছিল না, তখনই একটা ফাঙ্গাস এসে গেছে, তার ফলে ওরকম হয়ে গেছে। আজকে দুধ দিয়ে রুটি খাবে, আবার আখের গুড় দিয়ে। ভাবলাম খেতে মন্দ লাগে না, খারাপ লাগে না। দেখবে লনের গুড় দিয়ে শীতকালে আখের গুড় দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। আমার যে দুধ দিতে যায় দাদা, দুধ দিয়ে যান, উনিই বললেন আখের গুড় দিয়ে রুটি খেয়েছিস? বলছে জেঠু তুমি কি খাও রাত্রিবেলায়? বলছে তুমি তো বেশ ফিট আছো। বলছে আখের গুড় দিয়ে রুটি খায় রাত্রিবেলায় 12 মাস, আখের গুড় খেলে হাড় শক্ত হয়। আখের গুড় ছিল না, বৌদিকে দিয়ে আবার আনালাম, কারণ তুই যখন বলছিস তাই হবে।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার, যাচ্ছি আমের শাখা নিতে, কিন্তু আমের শাখার ডালগুলো মানে এই তোমরা দেখেছিলে ছাদের দিকে ডালগুলো সব কেটে দিয়েছে। জানি না দূরে দূরে থেকে পাবো কিনা জানি না, যদি পাই পাঁচটা পাতাও ভালো পাতাও যদি পাই তাহলেও কাজ চলবে, না হলে আমাকে আবার বাগানে যেতে হবে। আর আজকে মারাত্মক রোদ গরম দিয়েছে, মারাত্মক রোদ দিয়েছে আজকে। তোমাদের বলেইছিলাম না যে রোদ দেবে, তখন বৃষ্টি টিষ্টি হচ্ছিলো বলে ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিলো। রোদটা দেবে পুজোর সময়, এরকম যদি রোদ দেয় তাহলে আর নতুন জামা কাপড় পরে হ্যাঁ নাচতে নাচতে যেতে হবে না ঠাকুরতলায়। হ্যাঁ, যাদের ঠাকুরের তলায় গিয়ে কাজবাজ করতে হয়, ঠাকুরের জোগাড় করতে, যেমন আমাদের ঘরের কাজও করতে হয়, ঠাকুরের জোগাড়ও করতে যেতে হয়, খুব কষ্টদায়ক হবে। যাই হোক, আজকে মায়ের বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো, ভাদ্র মাসে লক্ষ্মী পুজো মায়ের। তা মায়ের মনটা একটু খারাপ, কেননা ব্রাহ্মণ মায়ের পাল্টে গেছে। যে ব্রাহ্মণ ছিল এতদিন উনি আর পারবেন না, কারণ ওনার প্রচণ্ড শরীর খারাপ। তা মা বলছিল যে কি করা যায় কি করা যায়। আমি বললাম মা ব্রাহ্মণ তো পাল্টানো যায় না সহজে, তা তুমি জিজ্ঞাসা করো, উনি যদি অনুমতি দেন তাহলে ব্রাহ্মণ মানে পাল্টে নেওয়া যাবে। তা মা ফোন করেছিল যে এরকম পুজো আছে, তুমি কি পুজো করতে পারবে? বলছে না বৌদি পুজো করতে পারবো না, আপনি ব্রাহ্মণ দেখে নেবেন। তা মা ব্রাহ্মণ দেখে নিয়েছেন। আমার যে ঠাকুরমশাই আসেন উনি পুজো করতে যাবেন। তা 9:30টায় ওনার যাওয়ার কথা। হ্যাঁ, বলছে একদম সময় চলে যাব, অসুবিধা নেই। মায়ের একটু মনটা খারাপ। আসলে আগের যে মায়ের যে ব্রাহ্মণ ছিলেন ওনার সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্কও খুব ভালো ছিল। আমার বাবার থেকে অনেকটা বয়সে ছোট হলেও আমার কি বলবো, আমার বাবার সঙ্গে একটা বন্ধুর মতো সম্পর্ক ছিল। পুজো করতে এসে কিছুক্ষণ না গল্প করে মানে এক একবার পুজো টুজো সেরে তারপরে মায়ের কাছে আসতো, এসে মা বাবার সঙ্গে একটু গল্প করতো। আবার এক এক সময় পুজোটা তাড়াতাড়ি করে দিত, মা সবসময় উপোস করে বেশিক্ষণ থাকতে পারে না বলে আবার ঘুরে ঘাড়ে এসে আবার একটুখানি গল্প করে যেত। তা মায়েরও মনটা খুব খারাপ, দীর্ঘদিনকার কুলপুরোহিত তো। তাহলে চলো আমিও লক্ষ্মী পুজোটা করে নিই। হ্যাঁ চলো, লক্ষ্মী পুজোটা হলে বৃহস্পতিবার অনেকটা শান্তি লাগে। তারপরে আবার রান্না বান্না আছে, আজকে রান্না বান্না অনেক কিছু হবে। মারাত্মক গরম, সব বন্ধ করে দিয়েছে উপরে, বাপরে বাপরে গরম প্রচণ্ড।
গত সপ্তাহেও মা লক্ষ্মী পুজো করেছিল, এ সপ্তাহে আমি করব। ফুল টুল যেমন পেয়েছি, যেমন বাগানে ছিল তেমনই তুলে রেডি করেছি। এই ফুলগুলো আবার সব সময় 12 মাস ফোটে না, মানে এই গাছটায়। আর যেগুলো ফোটে সেগুলো অনেক উঁচুতে। পান নিয়েছি, মেজে ঘষে রেডি আছে। আর এদিকে এইগুলো রেডি করে নিয়েছি।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে নিচে চলে এলাম, আমের শাখাটাই নেওয়া হলো না, আবার গেলাম ওপরে গিয়ে আবার আমের শাখাটা নিয়ে এলাম, যেটা তোমাদের দেখাবো বলছিলাম। এই দেখো, এই তো এই প্রদীপটা ছিল, এই প্রদীপটা দেয়া হচ্ছিল। তারপরে প্রদীপ তোমাদের বলবো না প্রদীপ চেঞ্জ করব, এই দেখো এই প্রদীপটা নিয়ে এসেছি। এই প্রদীপটা একটু জব্বর টাইপের প্রদীপ, জানি না এই প্রদীপটা জ্বালানোর পর বোঝা যাবে হ্যাঁ যে আগের প্রদীপটা এই প্রদীপটাই ভালো ছিল না এই প্রদীপটা ভালো। না জ্বালালে প্রদীপ বুঝতে পারবো না। খুব জব্বর হলেই যে প্রদীপ ভালো হবে তার কোনো মানে নেই, কিন্তু জ্বালাবো তারপরে বুঝতে পারবো। তবে আগে যে এই যে মাঝের প্রদীপটা, এটাও কিন্তু ভালো ছিল। প্রথমকার প্রদীপটা তো তোমরা দেখলে ফুটো হয়ে গেছিলো, ওই প্রদীপ তো রাখতে নেই, ওই প্রদীপটা বাতিল চলে গেল। হ্যাঁ, তারপরে তো ওই প্রদীপটা দিচ্ছিলাম, ওটা আমার কাছে ছিলই কেনা। তারপরে তো এই প্রদীপটা নিয়ে এসেছি, দেখা যাক। তালা দিয়ে দিয়ে রুটি করালো, সকাল সকাল রুটি করে নিলাম, যার জন্য এই দেখো তিনি এখনও খাননি, দুধ পড়ে আছে, আর বাকি দুধটা তো ছানা করে নিয়েছি। ওই সন্ধ্যাবেলায় আর দুধ দিই না কুচুমকে, ছানা দিয়ে দিই, কেন বলো তো দুধ নিয়ে খুব রেলা হয়। আর এদিকে গাজর আর পেঁপে এক টুকরো ছিল, ওটা কেটে নিয়েছি, ওটা দিয়ে হবে ডাল। পটল কেটে নিয়েছি, পটল আলু দিয়ে হবে চিংড়ি। আর এদিকে মশলা বেটে নিয়েছি, একটুখানি রসুন বেটে নিয়েছি আর একটু আদা বেটে নিয়েছি। আলু পটল চিংড়ি হবে, কেননা আজকে একটুখানি অন্য ধরনের রান্না হবে, আজকে একজন খাবেন বলেছেন। ওই যেদিনকে মাকে নিয়ে কাঁচরাপাড়া গেলাম, হ্যাঁ সেই দিনকে কাঁচরাপাড়া গেলাম না, যেদিনকে মাকে নিয়ে তোমার কলকাতায় গেলাম ডাক্তার দেখাতে, এক মিস্ত্রি দাদা এসেছিলেন, তা উনি খাওয়া দাওয়া করেছিলেন। তা <laughs> ওনার রান্না খুব ভালো, আমার নাকি রান্না খুব ভালো লেগেছে। তা যাই হোক, আজকেও ওনার অনেকটা কাজ আছে। তা সেদিনকে তো আমি সেরকমভাবে কিছু দিতে পারিনি, সেদিনকে মাকে নিয়ে চলে গেছিলাম ডাক্তারখানায়, যা হোক করে গেছিলাম। আজকে একটুখানি ভালো মাছও নেওয়া হয়েছে। আসলে আমাদের এখানে একটু জানা থাকলে, উনি যেহেতু রাত্রেবেলায় বলে দিয়েছিলেন যে যাবো সকালবেলায় চলে যাব, আর সকালবেলায় আগের দিনে ব্রেকফাস্ট করেছিলেন। তা আজকে বললো, আমি জিজ্ঞাসা করলাম দাদা কিছু খেয়ে এসেছেন? বললো না খেতে দেবো। বলছে কি যে না বৌদি একটু চা খাবো শুধু, আমি খেয়ে এসেছি, বাড়ি থেকে খেয়ে এসেছি, না হলে রুটি ছিল, হ্যাঁ ভেবেছিলাম একটুখানি আলু টালু ভেজে দেবো, রুটি তো করাই ছিল সকালবেলায়। তা যাই হোক, হ্যাঁ দুপুরে খাবারটা উনি খাবেন। আর এই মাছ শুধু উনি রাত্রেবেলা ফোন করে বলেছিলেন বলেই মানে সকালবেলাতেই প্রভু চলে গেছিলো মগরা, কেননা কতগুলো জিনিস আনতে হতো, আজকেও কতগুলো জিনিস আনতে হতো। তা ওই জিনিসগুলো চলে এলো, আমি বললাম তখন তাহলে একটু মাছ নিয়ে আসো, কেননা আমাদের এখানে যা মাছওয়ালা আসে সেই মাছের উপর ভিত্তি করে হ্যাঁ তুমি মানে সম্মানজনকভাবে কিছু দিতে পারবে না কাউকে। মানে এক একদিন তো ভালো মাছ নিয়ে আসে, এক একদিন এমন মাছ নিয়ে আসে ওই চারা টারা, তোমরা হয়তো ভাবে চারা মাছ কি মানুষে খায় না, কিন্তু দেখো নিজেরা খায় নিজেদের মতন করে, আতেলা আঝালা ঠিক আছে, কিন্তু মানুষকে তুমি যখন দেবে তখন তুমি সেরকমভাবে দিতে পারবে না। তাই দেখো আজকে কিন্তু বেশ কষিয়ে রসিয়ে রান্না করেছি হ্যাঁ পটল চিংড়িটা। কালারটা দেখলেই বুঝতে পারছো আজকে কোনো কার্পণ্যতা করিনি, ঝাল তেল মশলা সবটুকুই দিয়ে করেছি। কেননা মানে কি বলবো, আমরা খাই না বলে তাকে সে একটা দিন তাকে দেবো এটা ঠিক উচিত নয়। মাছগুলো ভেজে নিয়েছি, এরপর হবে মাছ, মানে ওই মাছের একটুখানি কালিয়া মতো করবো। ডাল হয়ে গেছে, তোমাদের তো দেখালাম গাজর দিয়ে ডাল হয়ে গেছে। আর একটুখানি রসুন দিলাম কড়াই, যেহেতু কালিয়া মতো করব একটুখানি রসুন দিলাম। রসুনটা ভালো করে একটুখানি ভেজে ভেজে নিয়ে হ্যাঁ তারপরে করব। একটু দইও আছে, মানে মিষ্টি দই আছে। মিষ্টি দই বলতে সে মানে পরশু দিন কুচুম নিয়ে এসেছিলো মিষ্টি দই, তা সেখান থেকে একটুখানি মিষ্টি দইও আছে। ভাবছি একটু টক দই দিলে খুব ভালো হয় এই মাছের কালিয়াতে, আর নেই যেহেতু মিষ্টি দইটা আছে সেহেতু মিষ্টি আর অ্যাড করবো না, ওই মিষ্টি দইটাতেই যেটুকু মিষ্টি দেওয়া আছে ওতেই হয়ে যাবে। আর পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, রসুনটা পেঁয়াজটা ভালো করে একটুখানি ভেজে ভেজে নেব, তারপরে দিয়ে দেবো মশলাগুলো। তোমার আদা লঙ্কা বেটে রেখে দিয়েছি, হ্যাঁ এটা দিলাম টমেটো বাটা, টমেটো বাটা আর আদা লঙ্কাটা বেটে রেখে দিয়েছি, সে তো তোমাদের দেখালাম। আদা লঙ্কা দেবো, জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হ্যাঁ এগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো মাছের কালিয়া না যতক্ষণ মানে কষে যতক্ষণ না তেল ছাড়িয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মানে মানে ঠিকঠাক হয় না।
মাছের কালিয়া মাছ তোমার পেঁয়াজ ভেজেও দেওয়া যায়, পেঁয়াজ ভাজার থেকে আমার মনে হয় পেঁয়াজটাকে পেস্ট করে দিলে মাছের কালিয়াটা বেশ একটু অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগে। আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়েছি, অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা। আর দেখো টক মানে মিষ্টি দইটা এখানে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ওই মিক্সার গ্রাইন্ডারের বাটিটাতে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটুখানি ধনে পাতা হলে ভালো হতো, বলেছিলাম প্রভুকে, ও ভুলে গেছে। পাঁচ কাজে একটুখানি ধনে পাতা দিলে খুব ভালো হতো, ওই চিংড়ি মাছের তরকারিটাতেও দিলে ভালো হতো, এটাতে দিলেও ভালো হতো। তারপরে তোমার একটুখানি দিয়ে দিলাম জল, ব্যাস একটুখানি ফুট উঠবে, ফুট ওঠার পর দিয়ে দেবো মাছগুলো। খুব ভালো হয়েছিল, আমি তো পরে ভয়েস দিচ্ছি, খুব বলছি নাকি খুব ভালো হয়েছিল। পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, আসলে হ্যাঁ কটা চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি। আর ঝাল বলতে কি ওই তোমার আদাতে যেটুকু বেটে দিয়েছিলাম শুকনো লঙ্কা, হ্যাঁ এতে একটুখানি শুকনো লঙ্কা বেটে দিলে মাছের কালিয়াতে একটা অন্য লেভেলের টেস্ট আসে, আমি দেখেছি গুঁড়ো লঙ্কার থেকেও। তারপরে মাছগুলো দিয়ে দিলাম, হ্যাঁ একটা কি দুটো ফুট উঠবে, ব্যাস নামিয়ে নেবো। আর চিনি দেবো না, চিনি দিতাম, একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, চিনি দিতাম যদি মিষ্টি দইটা না দিতাম তাহলে চিনিটা দিতাম। ব্যাস একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার রান্না মোটামুটি।
চুলটা খুলে দিতে হবে, চুলটা পুরো ঘেমে গেছে ভিতরটা একদম পুরো। আজকে কি রোদ গরম গো, বাপরে কি গরম করছে, মুখ ফুক সব জ্বালা করছে একদম। যাই হোক রান্নাবান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নাগুলো খুব ভালো হয়েছিল বলছে, রান্নাগুলো খুব ভালো হয়েছিল। তাহলে চলো, মাকে ফোন করেছিলাম, হ্যাঁ মা বলে একদম 9:30টায় টাইম দিয়েছিল, ঠাকুরমশাই 9:30টাতেই এসে পুজো করে দিয়ে গেছে। আলাম হ্যাঁ যাই হোক, হ্যাঁ বলছে জানিস পুজো করে দিয়ে গেল, তারপরেও মনটা খারাপ লাগছে। মানে ঠাকুরমশাইয়ের মায়ের ঠাকুরমশাইয়ের নাম ছিল সুব্রত, এই সুব্রতর জন্য এত মনটা খারাপ লাগছে, এতদিন ধরে পুজো করেছে, বয়সও বেশি নয়, খুব শরীর খারাপে ভুগছে খুব। হ্যাঁ একদম হাত তুলে দিয়েছে, বলছে বৌদি আর আমি আর পারবো না পুজো করতে। তা যাই হোক, আর কি করা যাবে। হ্যাঁ মা বললো ভালোই পুজো হলো, বিকেলবেলা এসে শীতল দিয়ে যাবে বলেছে, বলছে আমি আসতে পারবো না, আমাদের মায়ের ওখানে একটা পুরোহিত আছে, হ্যাঁ সুমন বলে, ও এসে শীতল দিয়ে যাবে। বুঝতে পেরেছ? এই হয়েছে ব্যাপার। যাই হোক, আমার গলাটা ভেঙে ভেঙে গেছে ঠান্ডা গরমে, গলাটা একদম মানে ভেঙে মতন গেছে। চলো দেখা হচ্ছে আর সন্ধেবেলায়। আজকে একটু মগরা যাওয়ার কথা ছিল, কিন্তু মনে পড়ে গেল আজকে বৃহস্পতিবার, হ্যাঁ না যাওয়া যাবে না। হ্যাঁ পুজো আসছে, এবার টুকটাক টুকটাক করে কতগুলো জিনিস না নিয়ে গেলে তখন আফসোস হবে, এ মা জিনিসগুলো নিয়ে এলাম না। হ্যাঁ কিন্তু যেতে হবে, টুকটাক টুকটাক করেই বেরিয়ে যেতে হবে। সংসার ফেরে বেরোনোও তো একটা ঝামেলা বলো। আজকে হবে না, ভেবেছিলাম সকাল সকাল সন্ধ্যাটা দিয়ে নিয়ে তারপরে চলে যাব, এসে গোপালবাবুকে শোয়াবো, কিন্তু হবে না।
মঙ্গলবারই বলো, বৃহস্পতিবারই বলো, শনিবারই বলো, প্রত্যেকটা সন্ধে আজ থেকে 18-19 বছর আগে আমার কাছে একই ছিল। তখন এত বড় বাড়ি ছিল না, একটা ঘর, একটা বারান্দা আর ছোট্ট একটা রান্নাঘর, এই ছিল। তার রান্নাঘরটা কমপ্লিট হয়নি, এই ছিল আমার জগৎ, মানে আমার বাড়ির জগৎ। আর একটা ঘেরা ছিল বড় উঠান। তা উঠানটায় সন্ধ্যাবেলা নামার ক্ষমতা আমার থাকতো না, এতটাই ভয় করতো। প্রত্যেক দিন মানে সকালের দিকে বাড়ির চিত্র একরকম, যেই বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো বাড়ির চিত্র আস্তে আস্তে পাল্টাতে আরম্ভ করতো। আমি বুঝতে পারতাম যে বাড়ির চিত্রটা আমার আস্তে আস্তে পাল্টাতে আরম্ভ করছে। কেমন যেন একটা লাগতো, একটা যেন মনে হতো নিজের বাড়িটা নিজের বাড়ি বলেই মনে হতো না। আবার যা হোক করে সন্ধ্যা রাত গড়াতো, সকালবেলা দেখতাম চিত্র আলাদা, বাড়ি যেন অন্যরকম। কেন এরকম হচ্ছে বুঝতে পারতাম না। আসলে তখন মানে কি বলবো, অভাবও দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, আর বিভিন্ন সমস্যাও যেন দোরগোড়া থেকে মানে হটতে চাইছে না। কোনটাকে হটাই আর কোনটাকে হটাই না, কোনটাকে গুরুত্ব দিই আর কোনটাকে গুরুত্ব দিই না, মানে কি বলবো। প্রভু সকালবেলা বেরিয়ে যেত, সকাল 8টা 8:30টার সময় সেই যে খেয়ে বেরিয়ে যেত, ফিরতো রাত্রি 7:45 8টার সময়। সারা দিন তো আমি একা থাকতামই, সারা সন্ধ্যাটাও একা থাকতাম। তাহলে বুঝতে পারছো, একটা উটকো জায়গা, উটকো একটা বাড়ি করে এসেছি। মানে একটা ঘর ছিল আগা গোড়ায়, সেই ঘরটা না দীর্ঘদিন বাস হয়নি, দীর্ঘদিন মানে প্রভু প্রথমে ঘরটা করেছিল, হ্যাঁ, সেই ঘরটা দীর্ঘদিন কেউ থাকতো না। তারপরে এক্সটেনশন করে অল্প একটুখানি বাড়িয়ে নিয়ে আমরা এসেছিলাম। সেইখান থেকেই সূত্রপাত নাকি জানি না, তবে যাই হোক সেই পরিস্থিতিটা আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। সেই পরিস্থিতিটাকে আস্তে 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 আমাকে পাল্টাতে হয়েছে অনেক কাণ্ড করার পর। তবে হ্যাঁ, মুখ্য ভূমিকা পালন করেছিল, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি যে ধুনো, উনি যেমন যেমন বলেছিলেন, শুধু ধুনো নয়, তো ওনার সঙ্গে ডেলি ব্লগের মধ্যে দিয়ে আমি যেগুলো শেয়ার করি উনি সেগুলো সব বলে গেছিলেন। আস্তে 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 দেখো মানুষের রোগও যেমন সারে, বাড়ির পরিবেশটাও আস্তে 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 চেঞ্জ হতে আরম্ভ করলো। ধুনোর ভিডিও তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেইছি, তোমাদের অনেক রিকোয়েস্টে আমি ধুনোর ভিডিও শেয়ার করেছি। বাড়ি বিক্রি করে দিয়ে অন্য জায়গায় চলে যাব, একদম সিদ্ধান্ত পাক্কা। ওনার কাছে ছুটে গেলাম, উনি বললেন আচ্ছা ঠিক আছে, তুই তো চলে যাবি বাড়ি বিক্রি করে, তুই যেখানে যাবি সেখানে যে এমন ধরনের জিনিস হবে না তার কোনো মানে আছে?
ভাবলাম হ্যাঁ সত্যি তো। আগে বলবো বাড়িটাকে ভালোবাসতে শেখ, যেটা আমার বাড়ি, অধিকার আমার, আগে আমার বাড়ি, আমি থাকবো না কে থাকবে, অধিকারটা আমার। যে উটকোভাবে আসছে তাকে সরে যেতে হবে, আমি থাকবো। এবং আমি থাকার জন্য আমাকে যত দূর যেতে হয় যাব। যদি বাড়িটাকে সম্পূর্ণভাবে ভালোবাসতে পারিস, অধিকার জমিয়ে রাখতে পারিস, শক্ত হতে পারিস, তাহলে দেখবি অনেক কিছু চলে গেছে। তবে হ্যাঁ, সেটা আস্তে আস্তে ধীরে ধীরে তাকেও বোঝাতে হবে যে বাড়ি আমার, তুমি থাকো তোমার জায়গা নিয়ে, তুমি আমাকে ডিস্টার্ব করবে না। দেখ, তাদেরও একটা জগৎ আছে, তারা সবসময় অ্যাক্টিভ নয়, কিন্তু তাদের জগতেও তারা বিরাজমান। সুতরাং সবাইকে সরিয়ে দিয়ে শুধু আমি একা থাকবো এটাও বলা যায় না। সুতরাং আমি আমার জায়গাটাকে প্রোটেকশান দিয়ে রাখবো, আমার জায়গাটাকে ঠিকঠাকভাবে রাখবো। আর বাড়ি যেহেতু আমার, অধিকার আমার, এই মনোবলটা নিজেকে আগে তৈরি করতে হবে, তার সঙ্গে লড়তে হবে। লড়লে দেখবি একদিন জিতবি। তখন মনে হবে হ্যাঁ সত্যি বাড়িটা না বিক্রি করে ভালোই করেছে। উনি আমাকে বলেছিলেন যে বাড়ি সন্ধ্যার সময় অন্ধকার করে রাখবি না, হয়তো কোথাও বাইরে যাবি, সন্ধ্যার পর ফিরবি, একটা আলো অন্তত জ্বেলে রেখে দিবি, সন্ধ্যার পর মানে সন্ধ্যার সময় যেন একটা ঘুটঘুটে অন্ধকার তোর বাড়িতে না থাকে। উনি যেমন যেমন বলেছিলেন আমি তেমন তেমন মেনে এসেছি এবং আজও মানব, ভবিষ্যতেও মানব। সন্ধ্যাবেলায় বাড়িটাকে একটু আলোকিত করে রাখবি, যেন আলোর আভাটা সর্বত্র গিয়ে পৌঁছায়। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।